হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের যে প্রথম অধ্যায়, অর্থাৎ ইতিহাস পাঠ বা লার্নিং হিস্ট্রি, এই অধ্যায় থেকে top fifty most important one liner punch নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের বলে রাখি, এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার থ্রি, অর্থাৎ তিন নম্বর ক্লাস। আমরা এই চ্যাপ্টারের উপর এর আগেও দুটো ক্লাস কিন্তু প্রোভাইড করে দিয়েছি এবং সেই দুটো ক্লাসে তোমাদের সঙ্গে পঞ্চাশ পঞ্চাশ করে একশোটি ওয়ান লাইনার পাঞ্চ আলোচনা করেছি, যেগুলো অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সমস্ত এমসিকিউ প্যাটার্নে যে সমস্ত প্রশ্নগুলো হবে সেই সমস্ত প্রশ্নের উত্তর সলভ করার ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। এবং তোমাদেরকে বলে রাখি যে তোমাদের যেহেতু চল্লিশ নাম্বারের প্রথম যে সেমিস্টার, সেখানে কিন্তু এক্সাম হবে এবং সবকটা নাম্বারই কিন্তু তোমার এক মার্কের প্রশ্ন হিসেবে আসবে। সুতরাং তোমাকে কিন্তু তোমার যে পাঠ্য বই অর্থাৎ টেক্সট বই, সেটা কিন্তু খুব খুঁটিয়ে পড়তে হবে। তো তোমাদের সেরকমই আমি একাদশ শ্রেণীর পাঠ্য বই রায়মার্টিনের যে পাঠ্য বইটি রয়েছে, ঠিক আছে, সেই যে বইটি, সেই বইটি অনুসরণ করে এই যে অনলাইনার পাঞ্চগুলো তৈরি করেছি, তো যেগুলো আশা করছি তোমাদের ভীষণভাবে হেল্প করবে। তো অবশ্যই টেক্সট বই পড়ার পাশাপাশি এই পাঞ্চগুলো পড়ো, অবশ্যই খুব ভালো একটা ফল পাবে। শুরু করছি আজকের আলোচনা। আজকে আমাদের ক্লাস থ্রি অর্থাৎ পর্ব থ্রি। এই পর্ব থ্রিতেও তোমাদের সঙ্গে আরও পঞ্চাশটি ওয়ানলাইনার পাঞ্চ আলোচনা করব, যেগুলো ভীষণভাবে কাজে লাগবে তোমার পরীক্ষা প্রস্তুতির জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এখনও যুক্ত হওনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও এবং তুমি কোন স্থান থেকে ভিডিওটি দেখছো সেটাও আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে তোমার স্কুলের নামও উল্লেখ করতে পারো। তো শুরু করছি পার্ট থ্রির প্রথম যে পাঁচটা রয়েছে। তো বলে রাখি, আমরা এর আগে একশো পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে একশো এক থেকে আলোচনা করব। তো ভিডিওটা আমি অফ করে দিচ্ছি, সরাসরি ফোকাস থাকবে আলোচনাতে। তো দেখো, প্রথম যে পাঁচটা রয়েছে একশো এক নম্বর পাঁচ, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তার প্রথম যে প্রশ্ন, মোস্ট ভিভিআই একটি প্রশ্ন, পরীক্ষায় প্রশ্ন এরকমভাবে আসবে, মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয় দিয়ে বিভিন্ন অপশান দিয়ে দিবে, তাহলে উত্তর হবে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম কৃষিকার্যের পরিচয় পাওয়া যায়। তাহলে ভারতীয় উপমহাদেশে প্রথম কৃষিকার্যের পরিচয় পাওয়া যায় মেহেরগড়ে। তাহলে মেহেরগড়ে প্রথম কৃষিকার্যের পরিচয় পাওয়া যায় ভারতীয় উপমহাদেশে, ঠিক আছে। তা বা বলা যেতে পারে ভারতীয় উপমহাদেশের কোথায় প্রথম কৃষিকার্যের পরিচয় পাওয়া যায় দিয়ে বিভিন্ন অপশান থাকবে, উত্তর হবে মেহেরগড়ে। প্রায় ইতিহাস বলতে বোঝায় যে যুগে সভ্যতা সংস্কৃতির লিখিত রূপের পাঠোদ্ধার সম্ভব হয়নি। তাহলে প্রায় ইতিহাস বলতে বোঝায় যে যুগে সভ্যতা সংস্কৃতির লিখিত রূপের পাঠোদ্ধার, মানে সেটাকে পাঠ করা যায়নি, সম্ভব হয়নি, সেটাই হচ্ছে প্রায় ইতিহাস। ওকে, প্রায় ইতিহাস বলতে বোঝায় প্রাগ ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল, ঠিক আছে। তাহলে প্রাগ ইতিহাস এবং ইতিহাসের যে মধ্যবর্তী সময়সীমা সেটাই হচ্ছে প্রায় ইতিহাস। প্রায় ইতিহাস সংস্কৃতির নিদর্শন হলো সিন্ধু লিপি। তাহলে প্রায় ইতিহাস সংস্কৃতির নিদর্শন কি? বিভিন্ন অপশান থাকবে, তার মধ্যে একটা অপশানে সিন্ধু লিপি থাকবে, উত্তর হয়ে যাবে সিন্ধু লিপি। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মহেঞ্জার মহেঞ্জোদারো শব্দটির অর্থ কী? তাহলে এই যে মহেঞ্জোদারো শব্দটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। মোস্ট ভিভিআই প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু একবারেই তুমি খুব ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে। মহেঞ্জোদারো শব্দটির অর্থ হচ্ছে মহেঞ্জোদারো শব্দটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে। ওকে, প্রায় ঐতিহাসিক যুগের দুটি পর্ব হলো, একটা হচ্ছে তাম্র প্রস্তর পর্ব আর একটা হচ্ছে লৌহ পর্ব। তাহলে প্রায় ঐতিহাসিক যে যুগ সেখানে দুটা যে পর্ব রয়েছে, একটা হচ্ছে তাম্র প্রস্তর পর্ব, বা দুটা পর্ব আমরা জানলাম, একটা হচ্ছে তাম্রপ্রস্তর পর্ব আর একটা লৌহ পর্ব। সিন্ধুলিপির পাঠোদ্ধারের প্রচেষ্টা করেছিলেন কি? উত্তর হবে ফাদার হেরাস সিন্ধুলিপির পাঠোদ্ধারের প্রচেষ্টা করেছিলেন, কিন্তু সক্ষম হননি, অর্থাৎ পাঠোদ্ধার করতে কিন্তু তিনি সক্ষম হননি। ওকে, সফলতা অর্জন করতে পারেননি। তারপরে কি বলা হয়েছে, যার লেখা থেকে আরব উপদ্বীপ সম্পর্কে জানতে পারি, উত্তর হবে মোহাম্মদ আব্দুল নঈমের লেখা থেকে আমরা আরব উপদ্বীপ সম্পর্কে জানতে পারি। নব্যপ্রস্তর যুগের পরে শুরু হয়েছিল তাম্রপ্রস্তর যুগ। নব্যপ্রস্তর যুগের পরে তাম্রপ্রস্তর যুগ শুরু হয়েছিল। সিন্ধু সভ্যতা যে যুগের সভ্যতার নিদর্শন, উত্তর হবে তাম্রপ্রস্তর যুগের সভ্যতার নিদর্শন হচ্ছে সিন্ধু সভ্যতা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে। তাম্রপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা কী ছিল? উত্তর হবে কৃষিকাজ ছিল মানুষের প্রধান জীবিকা। তাম্রপ্রস্তর যুগে চাষের নিদর্শন পাওয়া গেছে ইনাম গাঁওতে। তাম্রপ্রস্তর যুগে চাষের নিদর্শন পাওয়া গেছে ইনাম গাঁওতে। ব্রোঞ্জ আবিষ্কারের ফলে যে শিল্পগুলিতে উন্নতি ঘটেছিল, উত্তর হবে হাতিয়ার এবং যন্ত্র শিল্পে উন্নতি ঘটেছিল। ব্রোঞ্জ আবিষ্কারের ফলে হাতিয়ার এবং যন্ত্রশিল্পের উন্নতি ঘটে। ওকে, লৌহ যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল ধূসর চিত্রিত মৃৎপাত্র, মৃৎপাত্র মানে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এরকম, লৌহ যুগের অন্যতম বৈশিষ্ট্য হলো, বিভিন্ন অপশান থাকবে, তাহলে কোন অপশানটা সঠিক হবে? ধূসর চিত্রিত মৃৎপাত্র। ওকে, রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তা হলেন উইলার্ড ফ্রাঙ্ক লিবি। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তা হলেন উইলার্ড ফ্রাঙ্ক লিবি। যে পদ্ধতির সাহায্যে পুরাবস্তুর সাড়ে তিন লক্ষ বছর বা তার অধিক সময়ের কাল নিরূপণ সম্ভব তা হচ্ছে ইউরেনিয়াম থোরিয়াম লেট ডেটিং। তাহলে কি বলছে, যে পদ্ধতির সাহায্যে পুরাবস্তুর সাড়ে তিন লক্ষ বছর বা তার অধিক সময়ের কাল নিরূপণ সম্ভব তা হচ্ছে uranium thorium lead dating. Okay, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে। ভারতে যে সময় থেকে ঐতিহাসিক যুগের সূচনা হয়, উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে। ভারতে যে সময় থেকে ঐতিহাসিক যুগের সূচনা হয়, উত্তর হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে। ওকে, তারপরে কি বলা হয়েছে, লিখিত উপাদানের পাঠোদ্ধার সম্ভব হয়েছে কোন যুগে? উত্তর হবে ঐতিহাসিক যুগে লিখিত উপাদানের পাঠোদ্ধার সম্ভব হয়েছে। ব্রাহ্মী লিপি খোদিত প্রাচীনতম শিলালেখ বাংলার যেখানে পাওয়া গেছে সেই স্থানটার নাম কি? সেই স্থানটার নাম হচ্ছে মহাস্থানগড়। ব্রাহ্মী লিপি খোদিত প্রাচীনতম শিলালেখ বাংলার যে স্থানে পাওয়া গেছে সেটা হচ্ছে, সেই স্থানটার নাম হচ্ছে মহাস্থানগড়। ওকে, তারপরে কি বলা হয়েছে, ইংরাজি আর্কিওলজির শব্দের বাংলা প্রতিশব্দ কি? উত্তর হবে প্রত্নতত্ত্ব। ইংরেজি যে আর্কিওলজি রয়েছে সে আর্কিওলজি শব্দটির বাংলা প্রতিশব্দ হচ্ছে প্রত্নতত্ত্ব। বিভিন্ন অপশান থাকবে, তাহলে উত্তর হয়ে যাবে প্রত্নতত্ত্ব। মিশরীয় সভ্যতার যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে অতীত সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায় সেটা হচ্ছে পিরামিড। মিশরীয় সভ্যতার যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে অতীত সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায় সেটা হচ্ছে পিরামিড। উন্নত জল নিকাশি ব্যবস্থা, স্নানাগার ও শস্যাগার যে সভ্যতার সাক্ষ্য বহন করে সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। উন্নত জলনিকাশি ব্যবস্থা, স্নানাগার ও শস্যাগার যে সভ্যতার সাক্ষ্য বহন করে সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। একজন বিখ্যাত বাঙালি প্রত্নতত্ত্ববিদ হলেন Rakhal Das Bandyopadhyay. Most most V V I প্রশ্ন, একজন বিখ্যাত বাঙালি প্রত্নতত্ত্ববিদ হলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যার উদ্যোগে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠিত হয়। উত্তর হবে আলেকজান্ডার কানিংহাম এর উদ্যোগে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠিত হয়। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। তাহলে কবে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। মোস্ট ভিভিআই প্রশ্ন। যে সকল বিজ্ঞানী মানুষের করটি, কঙ্কাল প্রভৃতি নিয়ে গবেষণা করেন তাদের বলে নৃতত্ত্ববিদ। তাহলে যে সকল বিজ্ঞানী মানুষের করটি, কঙ্কাল প্রভৃতি নিয়ে গবেষণা করেন তাদের বলে নৃতত্ত্ববিদ, নৃতত্ত্ববিদ। ওকে, তারপরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে। জীবাশ্ম থেকে কাল নির্ণয়ের জন্য যে পদ্ধতিটি অনুসৃত হয় সেটা হচ্ছে কার্বনের ফোরটিন, অর্থাৎ কার্বনের যে চোদ্দো, তো জীবাশ্ম থেকে কাল নির্ণয় নির্ণয়ের জন্য এই যে কার্বনের চোদ্দো আইসোটোপটা ব্যবহার করা হয়, ঠিক আছে, কার্বন চোদ্দো ব্যবহার করা হয় জীবাশ্ম থেকে কাল নির্ণয়ের জন্য। ওকে, তারপর কি বলা হচ্ছে, প্রাচীন মানবদেহের নিদর্শন যেখানে পাওয়া গিয়েছিল, উত্তর হবে পূর্ব আফ্রিকার ওল্ডুভাই গর্জ। প্রাচীন মানবদেহের নিদর্শন যেখানে পাওয়া গিয়েছিল পূর্ব আফ্রিকার ওল্ডুভাই গর্জে। পরের প্রশ্ন, আফ্রিকায় প্রাপ্ত সবচেয়ে প্রাচীন জীবাশ্মটির বয়স কত বা কত ছিল? উত্তর হবে আফ্রিকায় প্রাপ্ত সবচেয়ে প্রাচীন জীবাশ্মটির বয়স তিন হাজার পাঁচশত মিলিয়ন বছর। তিন হাজার পাঁচশত মিলিয়ন বছর, এক মিলিয়ন মানে দশ লক্ষ, তাহলে বুঝতে পেরেছো কতটা পুরানো? তিন হাজার পাঁচশত মানে পাঁচশো, ঠিক আছে, তিন হাজার পাঁচশত মিলিয়ন বছর, মিলিয়ন, এক মিলিয়ন মানে দশ লক্ষ, তাহলে ভাবো কত বছর পুরনো। তাহলে আফ্রিকায় প্রাপ্ত সবচেয়ে প্রাচীন জীবাশ্মটির বয়স এত বছর কিন্তু ছিল। প্রাচীন প্রস্তর যুগের পাথরের হাতিয়ারগুলি ছিল কীরকম? উত্তর হবে ভোঁতা এবং অমসৃণ। তাহলে প্রাচীন প্রস্তর যুগে মানুষ যে হাতিয়ার হাতিয়ারগুলো ব্যবহার করতো সেগুলো অ্যাকচুয়ালি ভোঁতা ছিল, অমসৃণ ছিল, ঠিক আছে। আর মধ্যপ্রস্তর যুগে হাতিয়ারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ক্ষুদ্রত্ব, মানে সেগুলো ছোট হয়ে যায় আকারে, ক্ষুদ্রত্ব। ওকে, আর নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি ছিল মসৃণ এবং ধারালো। ক্রমে ক্রমে তাহলে হাতিয়ারগুলোর কিন্তু উন্নতি হলো। নব্যপ্রস্তর যুগে আমরা দেখতে পেলাম মসৃণ এবং ধারালো হাতিয়ার। তারপর কি বলা হয়েছে, ভীমবেটকা গুহা অবস্থিত ভারতের কোন রাজ্যে? অবশ্যই উত্তরে যাবে মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। সভ্যতার অগ্রগতির একটি বড় ধাপ কি? উত্তর হচ্ছে চাকার আবিষ্কার হচ্ছে সভ্যতার অগ্রগতির একটি বড় ধাপ। বৃহৎ পিরামিড কোনটি? আমাদের মিশরে যেটা অবস্থিত, অর্থাৎ প্রাচীন মিশরে গিজাতে যেতে অবস্থিত খুপুর পিরামিড, সেই খুপুর পিরামিডটা হচ্ছে বৃহৎ পিরামিড। ওকে, যেটা গিজাতে অবস্থিত, মিশরের গিজা। ওকে, তারপরে কি বলা হচ্ছে, পৃথিবীর প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কৃত হয়েছিল কোথায়? উত্তর হবে প্রাচীন মিশরে প্রথম পৃথিবীর সৌরপঞ্জিকা আবিষ্কৃত হয়েছিল। মৃতদেহকে মমি হিসেবে সংরক্ষণ করত কারা? প্রাচীন মিশরীয়রা, অর্থাৎ এনসিয়ান্ট ইজিপ্টিয়ানরা, প্রাচীন মিশরীয়রা কি করতো? মৃতদেহকে মমি হিসেবে সংরক্ষণ করত, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, আরেকটা প্রশ্ন এখানে বলে দিই যে মিশরের যে সমস্ত রাজা ছিলেন তাদের কি বলা হয়? তো মিশরের রাজাদের ফেরাও বলা হয়। কি বলা হয়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে প্রশ্নের মধ্যে নেই, আমি প্রশ্নটি তোমাদের বলে দিলাম যে মিশরের যে রাজা তাদেরকে কি বলা হয়? তাদের ফেরাও বলা হয়। ওকে, সৌরবৎসর রীতি চালু করেছিল কারা? তো প্রথম সৌরবছর রীতিটা চালু হয়েছিল মিশরে, অর্থাৎ মিশরীয়রা চালু করেছিল। ওকে, তারপরে কি বলা হয়েছে, প্রাচীন সুমেরের বিশাল মন্দিরগুলিকে বলা হতো কি? তাহলে প্রাচীন সুমেরের বিশাল যে মন্দির সেগুলোকে বলা হতো জিগুরাত, সেগুলোকে বলা হতো জিগুরাত। ওকে, কঠিন বস্তুর উপর সংকীর্ণ করা বক্তব্যকে বলা হয় লেখ।
কঠিন বস্তুর উপর, সরি উৎকীর্ণ, সংকীর্ণ বলে দিলাম, ভুল বললাম। তো কঠিন বস্তুর উপর উৎকীর্ণ করা বক্তব্যকে কি বলা হয়? লেখ বলা হয়। এপিগ্রাফি বলা হয় লেখ উৎকীর্ণ বিদ্যাকে। তাহলে লেখ উৎকীর্ণ বিদ্যাকে কি বলা হয়? এপিগ্রাফি বলা হয়। ওকে, মৌর্য সম্রাট অশোকের বেশিরভাগ শিলালেখ লেখা হয়েছিল প্রাকৃত ভাষায় ও ব্রাহ্মী লিপিতে। তাহলে মৌর্য সম্রাট অশোকের বেশিরভাগ শিলালেখ লেখা হয়েছিল প্রাকৃত ভাষায় ও ব্রাহ্মী লিপিতে। অশোকের লেখগুলির পাঠোদ্ধার করেন কে? জেমস প্রিন্সেপ। কত সালে পাঠোদ্ধার করেছিলেন? আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অশোকের লেখগুলির পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। ওকে, তারপরে কি বলা হচ্ছে? ধম্ম ধম্ম শব্দটি প্রথম যে লেখতে উৎকীর্ণ হয়েছে, উত্তর হবে মাস্কি লেখতে ধম্ম শব্দটি প্রথম উৎকীর্ণ হয়েছে। ওকে, তারপরে কি বলা হচ্ছে? সমুদ্রগুপ্ত সম্পর্কে যে লেখ থেকে জানা যায়, উত্তর হবে এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্ত সম্পর্কে জানা যায়। তাহলে সমুদ্রগুপ্ত সম্পর্কে যে লেখ থেকে জানা যায়, উত্তর হবে এলাহাবাদ প্রশস্তি। তারপরে কি বলা হয়েছে? আইহোল প্রশস্তি রচনা করেন কি? মোস্ট ভিভিআই প্রশ্ন, রবি কীর্তি। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে সমুদ্রগুপ্ত সম্পর্কে যে লেখ থেকে জানা যায় সেটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। আইহোল প্রশস্তি রচনা করেন কি? রবি কীর্তি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। খলিমপুর তাম্রশাসন যে শাসকের, উত্তর হবে ধর্মপালের। খলিমপুর তাম্রশাসন যে শাসকের, উত্তর হবে ধর্মপালের। কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকাল সম্পর্কে জানা যায় হাতিগুম্ফা লেখ থেকে। তাহলে কলিঙ্গরাজ যে খারবেল, তার রাজত্বকাল সম্পর্কে জানা যায় হাতিগুম্ফা লেখ থেকে। গৌড়রাজ শশাঙ্কের তাম্রশাসনটির নাম হচ্ছে এগ্রা তাম্রশাসন। তাহলে গৌড়রাজ শশাঙ্কের তাম্রশাসনটির নাম হচ্ছে এগ্রা তাম্রশাসন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল আমাদের একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং সেই সঙ্গে আমাদের পার্ট থ্রির ক্লাস বা ক্লাস নাম্বার থ্রি বলতে পারো। তো আমরা এখনও পর্যন্ত তিন নম্বর ক্লাস কমপ্লিট করলাম। আমরা প্রথম ক্লাসে পঞ্চাশটা অনলাইনার পাঞ্চ, দ্বিতীয় ক্লাসেও পঞ্চাশটা অনলাইনার পাঞ্চ এবং তিন নম্বর ক্লাসেও তোমাদের সঙ্গে আলোচনা করলাম আরও মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি অনলাইনার পাঞ্চ নিয়ে, যেগুলো অবশ্যই যেগুলো অবশ্যই কিন্তু তোমাদের যে পরীক্ষা প্রস্তুতি, সেই পরীক্ষা প্রস্তুতিতে ভীষণভাবে হেল্প করবে। তো সুপ্রিয় বন্ধুরা, এরকমভাবে আমরা আরও পরবর্তী পার্টে তোমাদেরকে এই চ্যাপ্টারটা কভার করব, কারণ এই চ্যাপ্টারটা অনেকখানি বড় রয়েছে এবং সেই সঙ্গে বলে রাখি যে এত তথ্য রয়েছে। আমি যেহেতু তোমাদের যে রায়মা রায় ও মার্টিনের যে তোমাদের ইতিহাস বইটি বের হয়েছে রায় মার্টিন পাবলিকেশনের, সেই বইটা অনুসরণ করে এই তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং বলে রাখি, এত তথ্য রয়েছে যে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ যে তোমাদেরকে অবশ্যই খুব খুঁটিয়ে বা খুব ভালো করে কিন্তু টেক্সটটা পড়তে হবে এবং তার পাশাপাশি এরকম ধরনের অনলাইনের পাঞ্চগুলো তুমি যদি দেখে যাও তাহলে পরীক্ষায় ভীষণভাবে কিন্তু সাহায্য পাবে বলে আমি আশা করছি। এবং সেই সঙ্গে বলে রাখি, কেবলমাত্র তুমি কেবলমাত্র যদি এমসিকিউ প্রশ্ন বা হয়তো গোটা কয়েক সাজেস্টিক ভিত্তিক তুমি একশোটা প্রশ্ন মুখস্থ করে চলে গেলে চ্যাপ্টার ওয়াইজ, বলে রাখি ভাই, সেক্ষেত্রে কিন্তু তুমি ঠকে যাবে। তোমাকে যদি চল্লিশের চল্লিশ টার্গেট করতে হয়, অবশ্যই টেক্সট বই তো খুঁটিয়ে পড়বেই, তার সঙ্গে সঙ্গে এরকম ধরনের ওয়ান লাইনার পাঞ্চগুলো চোখ বুলাতে থাকো, ঠিক আছে। আর তুমি যদি ভাবো যে আমি টেক্সট বই পড়বো না, সাজেশান ভিত্তিক গোটা কয়েক প্রশ্ন মুখস্থ করে চলে যাব, কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু তোমাকে বলে দিচ্ছি আমি, তুমি কিন্তু ঠকে যাবে পরীক্ষার হলে। সাজেশান ভিত্তিক তখনই পড়া যায় যখন বড় প্রশ্ন পরীক্ষায় পড়বে, তখন আমরা সাজেশান ভিত্তিক পড়ে যেতে পারি। কিন্তু যখন আমাদের এমসিকিউ প্যাটার্ন বা কেবলমাত্র not only তো এমসিকিউ নয় যে এমসিকিউ প্রশ্ন পড়বে এমনটা তো নয়, এমসিকিউ থাকবে, শূন্যস্থান পূরণ পূরণমূলক প্রশ্ন থাকবে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও থাকবে, সত্য মিথ্যা থাকবে, তা হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট বা ক্রম অনুসারে সাজাও থাকবে। তো বিভিন্ন টাইপের ভেরিয়াস টাইপের তোমরা প্রশ্ন পাবে। এবং বোর্ডের পক্ষ থেকে বলেই দেওয়া হয়েছে যে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন হচ্ছে সহজ হবে, আর তিরিশ পার্সেন্ট প্রশ্ন মিডিয়াম হবে, আর কুড়ি পার্সেন্ট প্রশ্ন কিন্তু টাফ হবে। এই কথাটা কিন্তু বোর্ডের পক্ষ থেকে প্রথমেই বলে দেওয়া হয়েছে। সুতরাং টাফ বলে কিছুই হয় না, টেক্সট বই খুঁটিয়ে পড়ো, সেই সঙ্গে বিভিন্ন এই যে আমাদের চ্যানেলে আমরা যে আলোচনাগুলো দিচ্ছি এগুলো চোখ বুলাতে থাকো, তাহলে দেখবে অবশ্যই তুমি কিন্তু একটা বেটার রেজাল্ট করতে পারবে। ওকে সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আজকের আলোচনা তোমাদের প্রত্যেকের ভালো লাগলো। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, কারণ তোমাদের লাইক অবশ্যই আমাদের ভীষণভাবে অনুপ্রেরণা দান করে এই রকম কন্টেন্টগুলো তোমাদেরকে প্রোভাইড করার জন্য। এবং অবশ্যই বলবো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, এবং তোমরা যারা দেখছো অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. এবং অবশ্যই তোমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে তোমার মতামতটি জানাও, এবং কোনো কোন টপিকের ওপর তোমার ভিডিও প্রয়োজন সেই টপিকটাও আমাদেরকে মেনশান করে দিতে পারো। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।